নমস্কার আমার সকল প্রিয় দর্শক বন্ধুদের, যাদের নামের প্রথম অক্ষর ইংরাজির উনিশতম লেটার S এবং বাংলার দন্তস্ব কিংবা তালিবস্য দিয়ে শুরু। দু হাজার পঁচিশ সালের তেরো তারিখ, তেরোই সেপ্টেম্বর শনিবার, এই দিনটি এই S নামের মানুষদের জন্যে কীরকম যাবে? আসলে ভাগ্যফল নির্ধারণ করার জন্য জন্মকুণ্ডলীর গুরুত্ব অনেকটাই, কিন্তু জ্যোতিষশাস্ত্র বা সংখ্যাতত্ত্ব অনুযায়ী নামের প্রথম অক্ষর বা নাম দিয়েও কিন্তু একটি মানুষের সম্পর্কে প্রায় সেভেন্টি ফাইভ পার্সেন্ট ধারণা পাওয়া যায়। আর তাই নামের প্রথম এক অক্ষর দ্বারা যতটা সম্ভব ভাগ্যফল জানানো যায় ততটা আমি আপনাদের সামনে তুলে ধরব আজকের এই ভিডিওটির মাধ্যমে। অর্থাৎ এই দিনে আপনাদের কি কি করণীয় বা কোন কোন বিপদ আসতে পারে, সেই বিপদ থেকে কিভাবে বেরোবেন, এই সমস্ত কিছুই এই ভিডিওর মূল আলোচ্য বিষয়। সুতরাং ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখুন এবং দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দেবেন এবং আপনাদের শুভ নামটি নিচের কমেন্ট সেকশনে লিখে জানাতে একদমই ভুলবেন না। এবং যারা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন দৈনন্দিন ভাগ্যফল জানার জন্য। তাহলে চলুন আর দেরি না করে জেনে নেওয়া যাক মূল বিষয়টি। সাধারণত S অক্ষর দিয়ে নামের ব্যক্তিদের ব্যক্তিত্ব এবং গুণাগুণ নিয়ে নানান রকমের কনফিউশন সৃষ্টি হয়। এই সমস্ত ব্যক্তিরা তাদের প্রথম জীবনে কঠোর পরিশ্রম করেন এবং পরবর্তীকালে সুখের মালিকানা কিন্তু তাদের হাতেই আসে। আপনার নাম যদি S নাম দিয়ে হয়ে থাকে এবং আপনার বয়স যদি চল্লিশ বছরের নিচে হয়, তাহলে এই সময়টা আপনাদের জীবনের স্ট্রাগলিং পিরিয়ড, অর্থাৎ এই সময় আপনাদেরকে কঠোর পরিশ্রমই করতে হবে এবং যার কারণেই আপনারা পরবর্তীকালে অনেকটাই উন্নতির মুখ দেখেন। তবে প্রত্যেকটা ক্ষেত্রে কিন্তু এই ভাগ্যফল বা রাশিচক্র কাজ করে না। আপনার কর্ম অনুযায়ী, অর্থাৎ আপনি যদি সৎ পথে সৎ কর্ম করেন এবং আপনার লক্ষ্য যদি একদিকেই হয় এবং আপনি সেটার জন্য কঠোর পরিশ্রম করেন, তাহলে অবশ্যই আপনি সেখানে উন্নতি লাভ করবেন।
কিন্তু আপনি যদি অসৎ পথে অনেক ছোট কাজ করে, অর্থাৎ কম কাজ করে যদি বেশি উন্নতির আশা করেন বা বেশি ফল পাওয়ার আশা করেন, তাহলে সেক্ষেত্রে আপনার ভুল হচ্ছে। আপনাকে উন্নতি করতে গেলে কঠোর পরিশ্রম যেমন করতে হবে, তেমনই সৎ পথে থাকতে হবে। S নামের মানুষদের ক্ষেত্রে যে জিনিসটি বিশেষভাবে লক্ষ্য করা যায় সেটি হলো তাদের হাতের গুণ, অর্থাৎ তাদের শিল্পকলা, চিত্র অঙ্কন, এই সমস্ত ব্যাপারে এরা কিন্তু অত্যন্ত পারদর্শী হয়ে থাকেন। তবে S নামের মানুষদের জীবনে কিন্তু দুঃখ দুর্দশা সব সময় লেগেই থাকে, কিন্তু আপনার চেষ্টা এবং মনের জোরের দ্বারা আপনারা সেই সমস্যা কাটিয়ে উঠতে পারেন। অন্যান্য মানুষদের থেকে আপনারা দ্রুত সেই সমস্যা কাটিয়ে বেরিয়ে আসতে পারেন। আর এই তেরোই সেপ্টেম্বর শনিবার দিনটিতে S নামের মানুষদের আর্থিক দিকের উন্নতির একটি চরম সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। অর্থ আসবে আপনার হাতে। আপনাদের চাকরি জীবনে, অর্থাৎ যে যে চাকরির সাথে যুক্ত, যে পেশায় যুক্ত, সেখান থেকে আপনাদের অধিক অর্থ উপার্জন হবে বা যারা চাকরিরত হয়েছেন তারা প্রমোশন পাবেন এবং যারা ব্যবসায়ী রয়েছেন তারা নতুন কোনো বিনিয়োগ বা চুক্তি পেতে পারেন। তবে বন্ধুরা, এই সময় মানসিক চাপ আপনাদেরকে গ্রাস করবে। মানসিক চাপ বাড়ার কারণে আপনারা আপনাদের কর্মে মন দিতে পারবেন না বা কর্মে ভুল করবেন। যেই সমস্ত S নামের মানুষেরা স্বর্ণকার্য, লৌহকার্য এবং যে কোনো রকমের পানীয়র ব্যবসার সাথে যুক্ত রয়েছেন, অর্থাৎ দুধের ব্যবসা বা পানীয় জলের ব্যবসা, এই সমস্ত ক্ষেত্রে অধিক পরিমাণে অর্থ আসার সম্ভাবনা রয়েছে। অর্থাৎ অধিক উন্নতি হবে, অধিক অর্থ উপার্জন করতে পারবেন আপনারা এই দিনটিতে। যারা বিভিন্ন হাতের কার্যে পারদর্শী, অর্থাৎ হতে পারে আপনি খুব ভালো মেহেন্দি করতে পারেন বা খুব সুন্দর কলকা করতে পারেন, কোণে সাজাতে পারেন। আবার হতে পারে আপনি খুব সুন্দর আলপনা দেন বা আর্ট অ্যান্ড ক্রাফটের কিছু বানাতে পারেন, তাহলে আপনাদের কলা আপনারা মানুষদের কাছে ফুটিয়ে তুলুন, তাদেরকে জানান আপনার এই গুণের ব্যাপারে। এই হস্তশিল্প থেকে কিন্তু আপনাদের প্রচুর পরিমাণে সমৃদ্ধি লক্ষ্য করা যাচ্ছে বর্তমান এই সেপ্টেম্বর মাসটিতে। তবে বন্ধুরা, এই সময় আর্থিক দিকে উন্নতি দেখা দিলেও আপনারা আপনাদের পারিবারিক জীবন বা সম্পত্তি সংক্রান্ত ঝামেলায় আপনাদের প্রতিবেশীদের কাছ থেকে বা আপনার দাম্পত্য জীবনে অনেক রকমের বাধার সম্মুখীন হবেন। আপনার এই উন্নতির পথে, আপনার আর্থিক উন্নতির পথে বা জীবনে উন্নতির পথে এই জিনিসগুলো বাধা সৃষ্টি করবে। পরিবারে আপনার পিতৃপ্রাপ্ত কোনো সম্পত্তির জন্য আপনার ভাই বোনদের সাথে ঝামেলা অশান্তি হতে পারে। দাম্পত্য জীবনে ছোটোখাটো ভুল বোঝাবুঝি বিরাট আকার ধারণ করতে পারে, যেটা ডিভোর্স অবধি গড়াতে পারে। তার কারণেই আপনাদেরকে এই সময় যে কাজটা করতে হবে সেটা হলো ধৈর্য। আপনাদের ধৈর্য রাখতে হবে এবং মাথা ঠান্ডা রেখে সমস্ত কাজ করতে হবে, সব উত্তর দিতে হবে। নচেত কিন্তু আপনি এই কারণে, অর্থাৎ আপনার পারিবারিক অশান্তির কারণে আর্থিক দিকে অনেকটাই নিচে নেমে যাবেন। তবে তেরোই সেপ্টেম্বরের পর থেকে সুখ শান্তি আসবে আপনাদের জীবনে, তবে সেটা অবশ্যই তেরো তারিখের পর। সম্পর্কের মধ্যে অর্থাৎ দাম্পত্য জীবনে ছোটোখাটো অশান্তি থাকবে, কিন্তু সেগুলো মিটিয়ে নেওয়ারও আপনারা সুযোগ পাবেন। ভালো যেমন আছে তেমন খারাপ তো আছেই, সবটা নিয়েই মানুষের জীবন। তাই সবটাকে মানিয়ে সুন্দরভাবে চলতে পারলেই আপনার জীবন সুন্দর। বন্ধুরা, এই ছিল।